সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে ভারতীয় দূতাবাসের কর্মকর্তার রহস্যজনক অবস্থায় মরদেহ উদ্ধার। মিয়ানমার থেকে নয়শো কুকির প্রবেশ, কি হতে যাচ্ছে মণিপুরে? আজ থেকে ভারতে অবৈধ শেখ হাসিনা, এখন কি পদক্ষেপ নেবে ভারত? শেখ হাসিনাকে নিয়ে ধূম্রজাল। শেখ হাসিনা থাকছেন দিল্লিতে মেয়ের বাসায়। ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবে Bangladesh. ভারতে পাচার, সুনামগঞ্জ সীমান্ত থেকে আটশো পঁচাশি কেজি ইলিশ জব্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রে ভারতীয় দূতাবাসের কর্মকর্তার রহস্যজনক অবস্থায় মরদেহ উদ্ধার। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ভারতীয় দূতাবাসের এক কর্মকর্তার মরদেহ রহস্যজনক অবস্থায় উদ্ধার করা হয়েছে। এনডিটিভি বলছে, বুধবার দূতাবাস চত্বরের ভেতর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় পুলিশ ও সিক্রেট সার্ভিস এ মুহূর্তে মৃত্যুর ঘটনাটি তদন্ত করছে। ধারণা করা হচ্ছে ওই কর্মকর্তা আত্মহত্যা করতে পারেন। ভারতীয় দূতাবাস শুক্রবার এক বিবৃতিতে ওই কর্মকর্তার মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে, তবে এ নিয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি। বিবৃতিতে বলা হয়েছে, গভীর দুঃখের সঙ্গে আমরা নিশ্চিত করছি যে ভারতীয় দূতাবাসের একজন সদস্য দুই হাজার চব্বিশ সালের আঠারো সেপ্টেম্বর সন্ধ্যায় মারা গেছেন। কর্মকর্তার মরদেহ দ্রুত ভারতে ফিরিয়ে আনার বিষয়টি নিশ্চিত করতে আমরা তার পরিবার এবং সংশ্লিষ্ট সব সংস্থার সঙ্গে যোগাযোগ রাখছি। মিয়ানমার থেকে নয়শো কুকির প্রবেশ, কি হতে যাচ্ছে মণিপুরে? ফের বড়সড় হামলার আশঙ্কা করা হচ্ছে ভারতের রাজ্য মণিপুরে। প্রতিবেশী মিয়ানমার থেকে নয়শো এরও বেশি কুকি রাজ্যটিতে অনুপ্রবেশ করেছে। দেশটির গোয়েন্দা সূত্রে এই খবর পাওয়ার পরেই রাজ্য সরকারের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, গোয়েন্দা তথ্যকে হালকাভাবে না নেওয়ার কথা সাংবাদিকদের জানিয়েছেন মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং। তিনি বলেন, এরই মধ্যে এই তথ্য উচ্চমহলে পৌঁছে গেছে। এটি গত বৃহস্পতিবার প্রথম তাদের কাছে আসে। গোয়েন্দা তথ্য অনুসারে এই কুকির ড্রোন ভিত্তিক বোমা, প্রজেক্টাইল, মিসাইল এবং জঙ্গলের ভেতর থেকে যুদ্ধের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত। মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং বলেছেন, যতক্ষণ না পর্যন্ত এটি ভুল প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের বিশ্বাস গোয়েন্দাদের এই রিপোর্ট একশো শতাংশ ঠিক এবং এই হুমকি প্রতিহত করতে আমাদের প্রস্তুত থাকতে হবে।
আজ থেকে ভারতে অবৈধ শেখ হাসিনা, এখন কি পদক্ষেপ নেবে ভারত? তীব্র গণ আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হন সাবেক স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন। সেখানে তিনি কূটনৈতিক পাসপোর্টের জেরে অবস্থান নিয়েছেন। তবে তার ওই পাসপোর্ট ইতোমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করেছে। তবুও ভারতের সম্মতিতে তিনি সেখানেই থাকছেন। বাকি ওই কূটনৈতিক পাসপোর্টের বদৌলতে তিনি সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন বৈধভাবে ভারতে থাকতে পারবেন। এই মেয়াদ গত বৃহস্পতিবার শেষ হয়েছে। এখন প্রশ্ন, ভারত কি পদক্ষেপ নেবে? বাংলাদেশের পররাষ্ট্র সচিব এম তৌহিদ হোসেন মঙ্গলবার বলেছেন, শেখ হাসিনা কোন আইনে ভারতে থাকছেন এ বিষয়ে বাংলাদেশ কিছু জানে না। তবে তারা শেখ হাসিনার অবস্থান নিয়ে জোর দিয়ে কিছু জানতেও চাননি। অবশ্য এ নিয়ে ভারতের রাজনৈতিক মহলেও প্রশ্নের শেষ নেই। গত মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছিলেন, কূটনৈতিক পাসপোর্টের বদৌলতে ভারতে থাকার মেয়াদ শেষ হলেও শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা নেই। তাহলে কোন বলে ভারতে থাকবেন শেখ হাসিনা? এক্ষেত্রে কোনো কোনো মহলের পক্ষ থেকে বলা হচ্ছে, হয়তো তিব্বতী ধর্মগুরু দলাই লামার মতো সাময়িকভাবে রাজনৈতিক আশ্রয় দেয়া হতে পারে হাসিনাকে। শেখ হাসিনা থাকছেন দিল্লিতে মেয়ের বাসায়। ছাত্র জনতার বিক্ষোভের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে আশ্রয় নেন ভারতে। তবে সেখানে তিনি কোথায় কেমন আছেন এ নিয়ে দুদেশেই চলমান রয়েছে আলোচনা কৌতূহল। বুধবার এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। এতে বলা হয়েছে, শেখ হাসিনা ভারত সরকারের একটি সেফ হাউসে রয়েছেন, থাকছেন মেয়ে সাইমা ওয়াজেদের সাথে। এমনকি তাকে তার দলবলের সাথে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা গেছে। ফিনান্সিয়াল টাইমস লিখেছে, গত পাঁচই আগস্ট যখন বিক্ষোভকারীরা শেখ হাসিনা ঢাকার বাসভবনের দিকে মিছিল নিয়ে যাচ্ছিল, তার মধ্যেই তিনি পদত্যাগ করেন এবং সামরিক বিমানে করে ভারতের গাজিয়াবাদের কাছে ভারতীয় বিমান বাহিনীর একটি ঘাঁটিতে যান। নরেন্দ্র মোদীর সরকার পরে নিশ্চিত করে শেখ হাসিনা ভারতে আছেন। এ বিষয়ে আর বিস্তারিত কোনো তথ্য না দেয়া হলেও থেমে থাকেনি আলোচনা। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন মাত্রার বিশ্বাসযোগ্যতার সাথে ভারতের আলোচক শ্রেণীর অনেক সদস্য ব্যক্তিগতভাবে দাবি করেছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারত সরকারের একটি সেফ হাউসে রয়েছেন, থাকছেন মেয়ে সাইমা ওয়াজেদের সাথে। এমনকি শেখ হাসিনাকে তার দলবলের সাথে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা গেছে। উল্লেখ্য, সাইমা ওয়াজেদ গত ফেব্রুয়ারি থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক আঞ্চলিক পদে চাকরি করছেন। ফিনান্সিয়াল টাইমস বলছে, আওয়ামিলিগ ক্ষমতায় থাকাকালে শেখ হাসিনার শীর্ষ বিদেশি সমর্থক মোদী সরকার এখনও এই বিষয়ে নীরবতা বজায় রেখেছে। এর কয়েকটি কারণ রয়েছে। শেখ হাসিনার পতনের পর ক্ষমতা গ্রহণ করা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার আন্দোলনের সময় শত শত হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায়ী করেছে।
এজন্য ভারত ও বাংলাদেশের যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে তার আওতায় ফেরত চাইতে পারে শেখ হাসিনাকে। অন্তর্বর্তী সরকার তাকে গ্রেপ্তার করতে চায়। অবশ্য চুক্তিটি হয়েছিল দুই হাজার তেরো সালে শেখ হাসিনার শাসন আমলেই। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার প্রত্যর্পণ চাইলেও সেই আবেদন প্রত্যাখ্যান করতে পারে ভারত। উদাহরণ হিসাবে তিব্বতের ধর্মীয় নেতা দালাই লামা সহ বেশ কয়েকজন আন্তর্জাতিক নেতা ভারতে দীর্ঘদিন ধরে আশ্রয় নিয়ে আছেন বলে উল্লেখ করা হয়েছে ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে। উল্লেখ করা হয়েছে, বাবা শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর উনিশশো পঁচাত্তর সাল থেকে বেশ কয়েক বছর শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা ভারতের আশ্রয়ে ছিলেন। ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবে Bangladesh. জুলাই আগস্টের আন্দোলনে হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শুরু হলেই ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবে Bangladesh. ভারতের সাথে থাকা বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে ফেরত চাওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার সাংবিধানিক কাঠামো সংস্কারে গঠিত কমিটির সাথে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় গণপিটুনিতে তোফাজ্জল হোসেন নামে যুবকের মৃত্যুর বিষয়ে প্রশ্ন করা হলে অধ্যাপক নজরুল বলেন, কোন রকম মব জাস্টিস, বিচার বহির্ভূত হত্যাকে কোনোভাবেই মেনে নেওয়া হবে না। ঢাবির ঘটনায় মর্মাহত, মব জাস্টিস এড়াতে যত রকম পদক্ষেপ নেওয়া দরকার নেওয়া হবে, এর সাথে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন আইন উপদেষ্টা। ভারতে পাচার, সুনামগঞ্জ সীমান্ত থেকে আটশো পঁচাশি কেজি ইলিশ জব্দ। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার বাংলাবাজার সীমান্ত দিয়ে ভারতে পাচারের সময় আটশো পঁচাশি কেজি ইলিশ মাছ জব্দ করেছে বিজিবি। শনিবার ভোর রাতে বিজিবির সিলেট ব্যাটালিয়ন গোপন সংবাদ পেয়ে এই মাছ জব্দ করে। বিজিবি জানতে পারে যে অত্র ব্যাটালিয়নের দায়িত্বাধীন সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার সীমান্তবর্তী বাঁশতলা এলাকা দিয়ে ইলিশ মাছের একটি বড় চালান ভারতে পাচার হবে। এই পরিপ্রেক্ষিতে অত্র ব্যাটালিয়নের অধীনস্থ বাংলাবাজার বিওপির টহল দল আনুমানিক রাত তিনটার দিকে ওই স্থানে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। এ সময় বিজিবি টহল দল আটশো পঁচাশি কেজি বাংলাদেশি ইলিশ মাছ জব্দ করতে সক্ষম হয়। জব্দকৃত ইলিশের আনুমানিক বাজার মূল্য বাইশ লাখ বারো হাজার পাঁচশো টাকা।